এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
ইফতার পর ছোটরা সবাই কেনাকাটা করতে চলে এসেছে। আজ প্রচুর ভিড় দোকানপাটে, লোকালয়ে পা ফেলা দায়। ঈদ আমেজটা যেন ঈদুল ফিতরের বেশি জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। কেনাকাটাও এই ঈদেই অতিরিক্ত হয়। এই ভিড়ে তন্দ্রার খুব অস্বস্তি লাগতে লাগলো। এমনিতেই রোজা রাখা ছিল সারাদিন, এরপর আবার রোজা ভেঙে এই লোকালয়ের মাঝে আসা জার্নি করে আবার সেই স্বভাবত লোকজন পছন্দও করে না। সব মিলিয়ে তার মেজাজটা খিটখিটে হয়ে উঠল, সাথে পেটের ব্যথা বাড়তে লাগলো। আশপাশ চিত্তে নিজেকে গুটিয়ে নিতে চাইলেও শপিং মলের মধ্যে এতটা ভিড় যে এয়ার কন্ডিশন দ্বারাও শীততাপ নিয়ন্ত্রিত করা, তবুও সে দরদরিয়ে ঘামতে লাগলো। তন্দ্রার সাথে তোফারা হাঁটছিল আর পেছনে তাওরিদরা। তাওরিদের দৃষ্টি নিবদ্ধ ছিল তন্দ্রার উপরে। সে জানে লোক সমাগম তন্দ্রার পছন্দ না, তাই বিশেষ নজর ওর উপরেই ছিল। ওকে হাসপাস চিত্তে এইদিক ওদিক তাকাতে দেখে টান পায়ে তন্দ্রার পাশেই চলে এলো। সহসা প্রশ্ন ছুড়ল।
Are you okay Tandra?
Tandra পেট ধরে ওর দিকে টলমল চোখে তাকালো, আর তাওরিদও যেন ক্ষণিকেই তার অসহায়ত্ব ধরে নিল। তোফা তুরফারা গল্পে আর আশেপাশে মনোযোগ রেখেছিল বলে ওর সমস্যা খেয়াল করেনি। রিহানরা ওদের সামনে এসে দাঁড়িয়েছে। তোফা প্রশ্ন করল।
কি হয়েছে ভাইয়া?
কিছু না, তোরা কেনাকাটা কর, সোহানরা থাকছে তোদের সাথে, একা কোনো দিকে যাবি না।
বলে তন্দ্রার অনুমতি ছাড়া সম্পূর্ণ নিজস্ব পক্ষের অধিকার থেকে ওর ডান হাতের কবজা ধরে নিজের ডান হাতের কোরপুটে। তন্দ্রার অদ্ভুত শিহরণ হলো, এটা যেন সম্পূর্ণ ভরসার হাত, আগলে নেবার হাত। ওভাবে বিনা বাক্যে, বিনা রাগে, বিনা মেজাজে এই এই প্রথম তাওরিদের দিকে অসহায় বদনে চেয়ে রইল। সোহানরা সবটা বুঝে গেল, আর কোনো প্রশ্ন করলো না। তাওরিদও কোনো প্রশ্ন করতে দিল না। তন্দ্রাকে অতি সঙ্গোপনে আগলে নিয়ে রেস্টুরেন্টের সাইডে চলে গেল। একদম নিরিবিলি একটি কেবিন রেস্টুরেন্টে এসে তন্দ্রাকে বসিয়ে দিল। এরপর ঠান্ডা পানি খেতে দিল। ব্যস্ত ভঙ্গিমাতেই বল।
বি নর্মাল তন্দ্রা, এখানে কেউ নেই, পানি খাও আর আমায় বলো কোথায় কষ্ট হচ্ছে তোমার। এই অবধি অনেক খেয়াল করেছি, তুমি শুধু পেট ধরে রাখো। প্রথমে পার্সোনাল প্রবলেম ভাবলেও এখন ভাবতে পারছি না কি হয়েছে পেটে।
বলতে বলতে বোতলের ছিপি খুলে ঠোঁটের উপর ধরল বোতলটি। তন্দ্রা খুবই অবাক হলো তাওরিদের এই কেয়ারিংয়ে। তাওরিদ বলল।
আগে পানি খাও, পরে আমায় দেখো।
এমন সময়ও এমন ফাজলামি কথা বলাটা তন্দ্রার বিরক্ত চাপল। সে পানির বোতল তাওরিদের হাত থেকে ছটকা দিয়ে নিয়ে পানি খেল। এরপর প্রলম্বিত শ্বাস ছাড়ল আর টানল। চেয়ারে শরীরের ভার কিছুটা ছেড়ে দিয়ে বসল। তাওরিদ কিছুক্ষণ সময় দিল ওকে। চেয়ে রইল অনিমেষ মেয়েটার দিকে। তন্দ্রার ভালো লাগা এলে সোজা হয়ে বসল। তাওরিদ এখনো চেয়ে। সে বনিতা ছাড়ে প্রশ্ন করল।
বলো পেটে কি হয়েছে, কেমন ব্যথা হয়, কিসের ব্যথা?
তন্দ্রার রসহীন স্বরে জবাব দিল।
কিছুরই না।
তাওরিদের রাগ উঠল এমন তেড়ামিতে, তবুও শান্ত রেখে পুনরায় প্রশ্ন করল।
ভনিতা ছাড়ো, tell me about your problem.
Gastric, nothing else.
Are you sure?
Tandra আর কোনো উত্তর করল না। তাওরিদ কিছুক্ষণ তন্দ্রার মুখের দিকে তাকিয়ে রইল। সকালে দাদির বলা কথাটা মস্তিষ্কে নেড়ে চেড়ে দেখলো, সত্যি তন্দ্রার শরীর দেখলে যে কেউ অসুখ আছেই মনে করবে। কেমন শ্রান্ত রোগাক্রান্ত শরীর যেন। এটা নিয়ে মায়ের সাথে আগে কথা বলতে হবে, বিষয়টা কতটুকু সত্য জানতে হবে। যদি কোনো অবহেলায় এমন হয় তো নিজ দায়িত্ব হিসেবে নেবে, আর যদি অসুখ বাঁধিয়ে রাখে আজকের এই লুকানোর সাজা এই মেয়ের ভোগ করতে হবে। তাওরিদ ভাবনা রেখে তন্দ্রাকে জিজ্ঞেস করল।
কি খাবে বলো?
বলেই সামনে থাকা মেনু কার্ডটা এগিয়ে দিয়ে বলল।
Check and order.
কিছুই খাবো না, কিছুক্ষণ আগে ইফতার করলাম, এখন এসবের মুড নেই।
থেমে তাওরিদের দিকে তাকিয়ে খোঁচা দিয়ে বলল।
আপনার মতো রাক্ষস না যে পুরো দুনিয়া খেয়ে হজম করে ফেলবো।
ওর এমন কথায় তাওরিদ ভ্রু কুঁচকে চাইল। তন্দ্রার মুখের অভিব্যক্তি ধরে সে নিজে এবার তিতপনি কেটে জ্বালাতে বলল।
হ্যাঁ রাক্ষস, তবুও পারফেক্ট। তোমার মতো তো আর জিরো ফিগারে ঘুরি না। See, I am perfect and fit. Kamala Sundari সকালে কি যেন বলল তোমাকে?
প্রথম কথাগুলো দম্ভের স্বরে বলে শেষ বাক্যটা বলতে বলতে মনে করার ভান ধরল, যেন তার কথাটা সত্যিই মনে নেই, মনে করতে চাইছে। তন্দ্রার অক্ষিপট প্রশস্ত হয়ে উঠে আপনা আপনি। কত বড় ফাজিল এর এখন যে নিজের পায়ে নিজেই কুড়ন মারল, হাড়ে হাড়ে টের পেল। এই হাড়ে বজ্জাত লোকটাকে খেপিয়ে দিয়ে মনে মনে শতবার কপাল চাপড়ালো, শ্রীয় গালেও চর বসালো অগণিত, আর তওবা কাটল। তাওরিদের ঠোঁটে পুরো দুষ্টুমির হাসি মিটমিট করে তেমনই লুক নিয়ে হেসে চলল। তন্দ্রার কিরমির করে বলল।
অসভ্য লোক, সব সময় এমন ফাজলামো মুডে থাকেন নাকি আপনি? হ্যাঁ,
যাক বাবা, এখন আমি অসভ্য হয়ে গেলাম। শুরুটা কে করলো?
তন্দ্র রাগান্বিত চোখে চেয়ে সে যে পাগলকে সাঁকো ঝাঁকাতে মানা করে ফেলেছে বলল।
এই লোক, আমি কি শুরু করেছি? হ্যাঁ, আমি জাস্ট বলেছি আমার পেটে জায়গা নেই, আপনার মতো রাক্ষস না। আর আপনি কোথায় গেলেন? হ্যাঁ,
হ্যাঁ তো আমিও তো বললাম I am perfect body builder, not damn. শত রমণী আমার সিক্স প্যাক আর বাইসেপস দেখে ফিদা হয়, আর তুমি রাক্ষস বানাচ্ছ আমায়।
তন্দ্রা ফিক করে হেসে ফেলল। তাওরিদের কথাটা তার কাছে এতটাই হাস্যকর লাগলো যে ওর হাসি পেয়ে গেল। সেই হাসির দিকে তাওরিদ অভিভূত হয়ে চেয়ে রইল। নিবিষ্টে চেয়ে থাকতে থাকতে তারও ঠোঁটের কোণে হাসি রেখা এলো। মেয়েটাকে হাসিতে কতটা সুন্দর লাগে। এই নিষ্পাপ মেয়েটার কালো অতীত তাকে জানতেই হবে, জায়গা মতো রোগের ঔষধ দিতে হবে। মাথা তুলে তাওরিদকে বিভ্রমে তারই পানে চেয়ে থাকতে দেখে আবারও টালমাটাল হলো। নীল চোখ জোড়া এতটা আকৃষ্টকর কেন? হাসি থামিয়ে টেবিলের উপর থাবা দিয়ে তাওরিদের ভ্রম কাটাল। নড়ে চড়ে বসলো সে। এরপর স্বাভাবিক স্বরে বলল।
হালকা কিছু অর্ডার করি, নয়তো এখানে বসে থাকা যাবে না, কষ্ট হবে তো তোমার।
হবে না, আসার সময় গাড়ি থেকেই খারাপ লাগছিল তাই।
তাওরিদ আর কথা বলল না, উঠে দাঁড়িয়ে পড়ল।
আইসক্রিম খাবে?
খাওয়া যায়।
এসো।
বলেই সে পা ফেললো। তন্দ্রাও ওর পাশে পাশে পা মেলালো। তাওরিদ সোহানকে কল করে জেনে নিল কোন ফ্লোরে আছে ওরা। এরপর তন্দ্রাকে কয়েকটা আইসক্রিম কিনে দিয়ে সাথে করে সেদিক গেল। তোফারা নিজেদের মতো করে ঘুরে ঘুরে জিনিস কিনছে আর পিছে সোহানরা পাহারা সহ নিজেরাও কিনছে। তোফা রিহানকে ডেকে নিয়ে একটা দোকানে ঢুকল। মেয়েটা যে তাকে পছন্দ করে এটা রিহান বোঝে, কিন্তু এগোয় না তাওরিদের জন্য। তুরফা চঞ্চল ছটফটে মেয়ে, দৌড়ে দৌড়ে পুরো রুমে মার্কেটে ঘুরছে। রোহান ধমকেও সোজা করতে পারছে না। সাব্বিরের সাথে তুবার খুব ভাব আগে থেকেই, বাড়িতে অনেক আসতো সাব্বির। ছোট থেকেই মেয়েটার সাথে ভাই বোনের মতো সম্পর্ক। তুবা সাব্বিরের হাত ধরে ঘুরছে আর এটা ওটা কিনছে। ওরা কেনাকাটা অর্ধেক করতেই তাওরিদ তন্দ্রা গিয়ে পৌঁছালো। ড্রেস কেনার প্যারা নেই কারোরই, তবুও ওয়ান পিস পছন্দ পছন্দ হলেই কিনে নিচ্ছে রাফ ইউজ করার জন্য। তুরফা পান্না পাথর জুয়েলার্সের দোকানে ঢুকেছে। তাওরিদ তন্দ্রাকে নিয়ে সেখানেই এলো। তুরফা একটা ডার্ক গ্রিন কালারের হারের সেট দেখছে। দেখতে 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 অসম্ভব সুন্দর হারটা। তন্দ্রা কখনো এমন দোকানে যায়নি, এখানে এসে মুগ্ধ হলো। কি সুন্দর সব, প্রতিটি সেট ঝিলিক দিচ্ছে। তাওরিদের বাড়িতে এসে এসে বুঝেছে এদের লাইফ লিড অনেক ডিমান্ডেবল। তুরফা তন্দ্রাকে দেখে উচ্ছ্বাসিত হয়ে পড়ল।
তন্দ্রা কাম, তুমিও চয়েস করো কিছু।
না তুরফা, আমার লাগবে না।
তাওরিদ পাশেই ফোন টিপছিল, কথাটা শুনে ভ্রু কুঁচকে চাইল। ফোন পুনরায় পকেটে ভরে এগিয়ে এলো। কিছুক্ষণ জুয়েলার্সগুলোর দিকে চোখ বুলালো। এরপর একটা সিম্পল কিন্তু গর্জিয়াস মনে লাগবে এমন দেখে সেট চয়েস করলো। এটার কালার সাদা এবং সবুজ মিশেলে। সেটা সেটটা নামাতে বলে সে কাছে থেকে দেখলো, পারফেক্ট পুরোটা। সব ধরনের অকেশনে ইউজ করা যাবে এবং সব ধরনের ড্রেসের সঙ্গে পরা যাবে, সে হোক থ্রি পিস কিংবা শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন। হার, দুল, ব্রেসলেট, আংটি, চারটে জিনিসই এতটা সুন্দর লাগছে। তাওরিদ কিছুক্ষণ পরীক্ষা করে নিয়ে তন্দ্রাকে ডাকলো।
তন্দ্রা, কাম।
তন্দ্রা প্রিয় সুকুঞ্চিত করে। তুরফা ভাইয়ের ডাক শুনে কৌতূহলী এগিয়ে গেল ভাইয়ের হাতে থাকা সেটটিতে চোখ আটকে গেল, বলে উঠল,
ওয়াও ভাইয়া, it's beautiful.
তাওরিদ এখনো তন্দ্রাকে না আসতে দেখে ঘুরে তাকিয়ে দেখল। তুরফা তা বুঝে ওকে হাত ধরে টেনে নিল, এনে বলল,
See Tandra, it's really awesome. পুরো সিম্পলের মধ্যে গর্জিয়াস সেট। এইসব ড্রেস মানানসই হবে, তোমাকে অনেক মানাবে।
বলেই তুলে ওর গলার সঙ্গে ধরল, আয়নাতে দেখতে বলল, সত্যি অসম্ভব সুন্দর লাগছে। ফর্সা গলাতে সাদা আর সবুজের কম্বিনেশনে তৈরি সেটটিতে তাওরিদ কিছুক্ষণ মুগ্ধ হয়ে চেয়ে থেকে আর কোনো দিক না তাকিয়েও ওটাই কনফার্ম করল। তন্দ্রা চোখ কপালে তুলো দাম শুনে মানা করার জুড়ি মিলল না তাওরিদের শাসানি নজরের কাছে। ওদের সম্পূর্ণ কেনাকাটা করে উঠতে রাত দশটা পার হলো। কেনাকাটার পর রেস্তোরাঁয় গেল সবাই মিলে, সেখানে ডিনার করলো। তাওরিদ সম্পূর্ণ পেমেন্ট দিল। বাড়ির জন্য খাবার প্যাকেট করে নিল কিছু। এরপর ওরা পুনরায় বাড়ির পথ ধরল। তাওরিদের বাবা প্রাইভেট ইউজ করে গ্রাম হলেও শৌখিন মানুষ খুব। তাশরিফুল খন্দকারের দেখে আরিফুল খন্দকারও গত বছর গাড়ি নিয়েছে। অবশ্য তিনি ইউজ করে না, পার্কিং গ্যারেজেই পড়ে থাকে তারটা, প্রয়োজনে ইউজ করা হয়। সোহান রোহান বাইক ইউজ করে। তাওরিদও বাড়িতে আসলে বাইক ইউজ করে, কিন্তু আজ ওরা প্রাইভেটেই এসেছে। মধুমাস ধরা দেয় যেন এই বসন্ত ঋতুয়। সুঘ্রাণ মিশ্রিত অনুরাগ বার্তা নিয়ে বিচরণ ঘটে ভ্রমর প্রজাপতির। আনাচে কানাচে পুষ্প রেণুই সন্ধি ঘটায়। কল্পনা মোদির আবেগ প্রবণ পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে মিলন ঘটে মত্ত তাজনক। সুদূরের কোকিল রব শ্রবণে এসে উৎকীর্ণ হচ্ছে। পক্ষী যুগলরা সাংসারিক আলাপনে ব্যস্ত। মৃদুমন্দ সুমিষ্ট শীতল বাতাবরণে চিত্ত হচ্ছে আগ্রাসী। প্রেমতাপ এই চিত্ত বড্ড বেপরোয়া হতে চাইছে।
প্রেমোত্তাপ এই চিত্ত বড্ড বেপরোয়া হতে চাইছে। বিভাগীয় চিত্তর এমন ধারা বেইমানি কারণ কি? শুধু কি এই ক্ষণ নাকি বিশেষ কিছু? প্রাতকালের এই ক্ষণে তন্দ্রা বেরিয়েছে কাননপুর বিলাসে, সঙ্গী মাত্র অরিয়। একাকিত্ব যার আত্মভাব, তার কি আর সঙ্গীর প্রয়োজন হয়? তন্দ্রারও হয়নি, একাই বেরিয়ে এসেছে এই মনোমুগ্ধকর প্রকৃতির স্বাদ নিতে। সৌন্দর্যে মুড়ানো কাননপুর গ্রাম, খাল বিলে সবুজের সমারোহ, নেত্রপল্লব হয়ে উঠেছে মদিত। মন মেজাজ ফুরফুরে হয়ে যাচ্ছে। অরিও সাথে গল্প করতে করতে রাস্তায় হাঁটছে। আশেপাশে ব্যস্ত থাকা লোকজন কৌতূহলী দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখছে। অপরিচিত মুখ সবার মাঝেই কৌতূহলী সৃষ্টি করেছে। তন্দ্রা সেসব নজরকে আজ পাত্তা দিল না। নিজেকে সময় দিতে আজ ব্যস্ত সে। হাঁটতে হাঁটতেই শ্রবণে প্রশ্ন বান এল।
কেডা গো তুমি? বাড়ি কোনখানে? আগে তো দেখি নাই।
তন্দ্রা বিরক্ত হলো। মানুষের কৌতূহল এতটা কেন হতে হবে? সে হাঁটছে, তার তারা কাজ করছে, তো কাজ করুক না, এত জিজ্ঞাসাবাদ কেন করতে হবে? তবু নিজেকে স্বাভাবিক করে উত্তর করলাম।
নারায়ণগঞ্জে বাড়ি,
ও আইসা, তোর আইসা গো বাড়ি?
খন্দকার বাড়িতে।
বাহ, ভালো, বেশ ভালো। তাহলে তাইলে তাওরিত বাবা গো বাড়িতে আইসো।
এবার বিরক্তি আরও চাপল। এত প্রশ্ন কেন করতে হবে? এই গ্রামের মানুষের এই একটা দোষ। তন্দ্রা বিরক্ত স্বরে উত্তর করল।
হ্যাঁ,
তাওরিত কে হয় তোমার?
খালাতো ভাই।
পেছন থেকে পরক্ষণেই শুনতে পেল।
ও আমার খালাতো বোন হয় চাচা।
মূলত তন্দ্রার উত্তর তারই করার ইরাদা ছিল। লোকটি এবার চোখে মুখে হাসল। তন্দ্রা পেছন ঘুরে দেখল তাওরিদকে। গেল তার নিরিবিলি সময় কাটানো। সামনের লোকটি উৎফুল্লতার সহিত বলল।
বাবা বেশ ভালো। তাওরিত বাপ, মায়াটা ভারী মিষ্টি আছে।
তাওরিদের উষ্টি হাসি। তন্দ্রাকে এক পলক দেখে নিয়ে প্রত্যুত্তর করল।
হ্যাঁ চাচা, খাঁটি করলার মতো মিষ্টি।
লোকটি যেন ফ্যাবাচাকা খেল। করলার মতো আবার মিষ্টি হয় নাকি? লোকটি প্রশ্ন করেই বসল।
কি কও বাপ, করলা তো তিতা, এইটা মিষ্টি হইল কবে থিকা?
তাওরিদের পুরো মুখে দুষ্টুমির ছোঁয়া মিশে আছে। সে মিটমিটিয়ে হাসতে হাসতে উত্তর করল।
এই করলা সেই করলা না চাচা, এই করলার বাহ্যিক রূপ মিষ্টি হলেও অভ্যন্তর তেতোয় জর্জরিত। ভবিষ্যৎ আমার তেতোময় গো চাচা।
লোকটির যেন সব মাথার উপর দিয়ে গেল, তেমনি আহাম্মকের মতো তাকিয়ে আছে। এইদিকে তন্দ্রা সামনে ফুসছে, নাকের পাটা ফুলে ফেপে উঠানামা করছে। চোখের জ্বলন্ত অনলে যেন তাওরিদকে ভস্ম করে দেবে নিমেষে। তাওরিদ এক চুলো ভয় পেল না, সে মজা নিয়ে চলল, বলল।
আচ্ছা চাচা, এই খালাতো বোনটাকে খালাতো বউ করলে কেমন হবে বলো তো?
তন্দ্রা নেত্রপল্লব পুনরায় থাপ করে জ্বলে উঠল। পারে না এক্ষুনি তাওরিদের মাথার চুলগুলো ছিঁড়ে নেয়। ফ্লার্ট করারও একটা লিমিট থাকা প্রয়োজন, আর এই লোক ক্রমেই তা অতিক্রম করেছে। ধৈর্য সীমা ধরে রাখার দায় লোকটিও না বুঝতে পেরে বলল।
তুমি এসব কি কইতেছো বাপ, কিছুই তো বুঝি না। খালাতো বউ মানে?
তার শব্দ করে হেসে উঠল, হাসতে হাসতে বলল।
আরে চাচা, এটা আমার খালাতো বোন, সেটা তো বুঝছো।
হ বুঝছি।
একে যদি বিয়ে করি তাহলে বউ হবে, হবে না?
হ হইব।
মাথা ঝাঁকিয়ে বিজ্ঞের ন্যায় তাওরিদের কথার উত্তর করছে লোকটি। কোনো ভাবাভাবি নেই। তাওরিদ পুনরায় বলল।
তাহলে খালাতো বোন বউ হইলে খালাতো বউ হবে না?
লোকটি তাওরিদের এই উদ্ভট যুক্তি দিয়ে খালাতো বোন থেকে বউ বানানোতে তন্দ্রা তো বিস্ফোরণ ঘটাবে এমন লোকে চেয়ে রইল। আর লোকটি বেশ কিছুক্ষণ তাওরিদের বলা কথাটা মস্তিষ্কে নেড়ে চেড়ে সমীকরণ মিলিয়ে যখন ব্যাপারটা বোধগম্য হলো তখন বলে উঠল।
ও আচ্ছা, এই ব্যাপার। হ হ, মেলা ভালো হইবা। মায়াডা দেখতে ভারী রূপবতী। তোমার বউ হইলা মানাইবে বহুত। তুমিও সুন্দর, মায়াডাও সুন্দর।
তাওরিদ গর্বের সহিত ঠোঁট কামড়ে চোখে হেসে তন্দ্রার দিকে তাকিয়ে রইল। তন্দ্রা এই মুহূর্তে যে বেঁচে আছে তাতে তার হাসি আরো দ্বিগুণ চওড়া হলো। ভেতরে ভেতরে হেসে চলল। তন্দ্রা দাঁতে দাঁতে বাড়ি দিতে দিতে কটমট করে আওয়াজ করছে, আর এক মুহূর্ত দাঁড়ালো না সেখানে। শানিত নজর নিয়ে তাওরিদকে কঠিনভাবে কঠিন চোখে শাসিয়ে যেই পথে এসেছিল সেই পথ হলো পুনরায় ও হাঁটা শুরু করতে তাওরিদ বলে উঠল, সুন্দর না তন্দ্রা?
এই ওয়েট।
তাওরিদ লোকটির উদ্দেশ্যেই বলল।
চাচা দোয়া করবেন আমাদের জন্য, ভবিষ্যতে যেন সুখী হতে পারি। আর দাঁড়াচ্ছি না, বেজায় রেগেছে সে।
আচ্ছা আচ্ছা, সুখী হও বাপ, জীবনে বহুত সুখী হও, ভারী মিলবে তোমাগো।
লোকটি শরীর দুলিয়ে হেসে উঠল, হাসতে হাসতে বলল। তার সুন্দর একটি হাসি দিয়ে বিদায় নিলে চলে এলো কৃষক লোকটির থেকে। তাওরিদ তন্দ্রার পেছনে দৌড়াতে দৌড়াতে বলল।
এই হবু খালাতো বউ, স্টপ।
তন্দ্রাদা শুনে আবার ক্রোধান্বিত বদনে ঘুরে তাকালো। ফুসফুস করছে সে কুলিম সাপের ন্যায়। তাওরিদ দৌড়ে এসে ওর পাশে চলে এলো, হাঁপানোর স্বরে বলল।
আরে তোমার হবু খালাতো বরকে নিয়ে তো যাও, একা কেন যাচ্ছ?
তন্দ্রার দিক থেকে কোনো উত্তর আসে না, শানিত নজর ছাড়া। ওরিও তাওরিদের কণ্ঠ পেয়ে মাও মাও করছে ওর দিকে তাকিয়ে। তাওরিদ তা দেখে তন্দ্রার কোল থেকে অরিওকে ছিনিয়ে নিয়ে বাচ্চাদের মতো করে বলল।
না, হবু খালাতো বউয়ের দিলে দয়া মায়াও নেই।
বলে অরিওকে বলল।
বুঝছিস অরিও, তোর মনিবটা সত্যি তেতো। বিয়ের পর তেতোময় সংসার হতে চলেছে আমাদের। তেতো খেতে খেতে মিষ্টি বিনা পটল তুলতে হবে আমাকে।
তন্দ্রার রাগ তো হচ্ছে, কিন্তু কেন যেন হাসিও পাচ্ছে, যেটা এতদিনেও হয়নি। এই রাগ আর হাসির ব্যালেন্স করতে গিয়ে সে একদম মুখে কুলুপ এঁটেছে। তাওরিদ আর চোখে তন্দ্রার অভিব্যক্তি ধারার চেষ্টা করলো, মুখে কঠিন রাগ পেল না, যাকে মেকি রাগ বলা যায়। বুঝলো লোহা গরম হতে শুরু করেছে। মনে মনে একটু স্বস্তি পেল। সুযোগ পেয়ে আরো জ্বালাতে বলল।
এই শোনো,
তাওরিদ ডাকটা এমনভাবে দিল যেন সত্যি সত্যি কোনো বউগত অধিকার তন্দ্রার উপর আছে। অদ্ভুত লাগলো তন্দ্রার। হৃদয়ের অতল গহ্বরে যে অনুভূতি চাপা পড়ে আছে তা যেন উকি দিতে চাইছে, কিন্তু সঠিক পদ্ধতি জানা নেই বিধায় প্রকাশ পাচ্ছে না। তাওরিদ সবই বুঝল। সে পুনরায় বলল।
দেখো পাখিরা সাংসারিক আলাপ করছে, চলো আমরাও একটু করি।
তন্দ্রা থেমে গেল, থেমে গেল তাওরিদ। তাওরিদের মুখোমুখি তন্দ্রা উষ্ম স্বরে বলা।
আপনি কতটা অসভ্য ধারণা আছে আপনার?
তাওরিদ বাচ্চাদের মতো করে মুখ করে রেখেছে। তন্দ্রার কথা উত্তর মুখে না দিয়ে ভার মুখে এপাশ ওপাশ মাথা নাড়ল, অর্থাৎ ধারণা নেই তার। তন্দ্রা প্রচুর বিরক্ত হল। এই রক্তে কতটা ফাজলামো মেশানো, দ্বিগুণ রাগ নিয়ে বলল।
গুন্ডার লোক আপনি, আস্ত একটা অসভ্য গোডাউন।
বলে অরিওকে কেড়ে নিয়ে আবার থুপথাপ পা ফেলে হাঁটা ধরল। তাওরিদ মুচকি হেসে পুনরায় পিছু নিল। পেছন থেকে আবেগ ঘন স্বরে বলল।
দেখো খালাতো বউ, আশেপাশের পরিবেশ কতটা রোমাঞ্চকর, রোমান্টিক রোমান্টিক ঘ্রাণ আসছে নাকে। পাখিরাও কি সুন্দর মধুময় বার্তা আদান প্রদান করছে। এই ক্ষণে তুমি আমি পাশাপাশি হাঁটছি।
বলতে বলতে তন্দ্রার পিছে থেকে পাশে চলে এলো। হাঁটতে লাগলো দুজন একসাথে। তন্দ্রা কোনো প্রতিক্রিয়া দেখালো না। আশেপাশের লোক ওদের আর চোখে দেখছে, সেসবে ওদের পাত্তা নেই। তাওরিদ একের পর এক জ্বালাতেই লাগলো। বেশ দূরেই চলে গেছিল তন্দ্রা। বাড়ির সামনে এসে তন্দ্রা থামল, গমগমে আওয়াজ বলল।
হয়েছে আপনার, এবার মুক্তি পেতে পারি?
হুম হুম, আমার থেকে তো মুক্তি নেই তোমার, একবার শুধু ধরতে পারি।
তন্দ্রা কটমট করে উঠল। এর সাথে কথা বলাই বেকার। কোনো কথা না বলে বাড়ির ভেতর ঢুকে গেল। তাওরিদ হেসে ফেলল এবার। পরনে তার লুঙ্গি আর শরীরে গ্রে কালার টি শার্ট। এলোমেলো চুলের মাঝে হাতের আঙুল দ্বারা ব্রাশ করতে করতে সেও বাড়ির ভেতর ঢুকল। ততক্ষণে সূর্য তার উত্তাপ ছড়াতে শুরু করেছে। বাড়ির ভেতরে ঢুকে তন্দ্রা দেখলো সবাই উঠে গেছে। আজ শেষ রোজা, তাই খন্দকার বাড়িতে সেরকম আয়োজন করা হচ্ছে। ব্যস্ততা প্রতিটি মানুষের মাঝে। আফিফা, সোহানা, লিপি বারান্দায় বসে আছে। তন্দ্রাকে ঢুকতে দেখলো অরিওকে নিয়ে। পরক্ষণেই তাওরিদকে ঢুকতে দেখে লিপি ভ্রু কুঁচকে চলে এলো। তন্দ্রা কোনো দিক না তাকিয়ে ঘরে ঢুকল।